হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে পুরো ভিডিওটা আরহাম বাবাকে নিয়ে। আর এদিকে আমাদের আরহাম বাবা বাংলাদেশে আসার পর থেকে প্রতিদিন সকালে উঠে বায়না ধরে যে বাইরে যাবে, সে বাইরে না গিয়ে কিন্তু একদম থাকতে পারে না। আর আজকে ওর মেজো আব্বুকে নিয়ে একা একা পার্কে চলে গেছে। আর আমরা তো কেউ যেতে পারি নাই, আমরা নিজেরাই জানি না যে আরহাম বাবা পার্কে চলে গেছে আমাদেরকে রেখে। আমাদের বাসার পাশে একটা লোকাল পার্ক আছে, ওই পার্কে আরহাম চলে গেছে। আর আরহামকে নিয়ে ওর মেজো আব্বু অনেক মজা করতেছে। আর আরহাম এখানে তো ঘুরে ঘুরে সব কিছুই দেখতেছে আমাদেরকে ছাড়া। বাংলাদেশে আমাদের বাসার পাশে এই পার্কটা। আর পার্কটা মোটামুটি ভালোই, এন্টারটেনমেন্টের মানে জিনিসপত্র আছে, আর ছোটখাটো বাচ্চাদের জন্য খারাপ না। আর এখানে এই যে বড় বড় অ্যানিমালস দিয়ে ওরা কিন্তু পার্কটাকে সুন্দর করে ডেকোরেশন করছে। আর আরহাম এদিক দিয়ে সুইং করতেছে, অনেকগুলো বাচ্চা কাচ্চা মিলে একসাথে সুইং করতেছে। ও তো মানে খুবই ভয় করতেছে, বাট অনেক এনজয় করতেছে। ওকে দেখে মনে হচ্ছে এনজয় করতেছে। এই যে আরহাম বাবা সুইং থেকে নেমে এখন ঘুরে ঘুরে মানে দেখতেছে। ওর মানে সবকিছু ডিফারেন্ট মনে হচ্ছে, কারণ ইউএসএ পার্ক আর এখানকার পার্ক আসলে টোটালি ডিফারেন্ট। আর মেজাবুকে সুইং করাচ্ছে, আর ও একা একা আসছে যেহেতু পার্কে, খুব একটা বেশি এক্সাইটমেন্ট দেখাচ্ছে না, খুব একদম কোয়াইট হয়ে বসে আছে। হঠাৎ প্ল্যান করলো আসলে, বাইনা ধরলো বাইরে যাবে। আমরা নিজেরাই জানি না ও যে পার্কে যাচ্ছে, মানে হঠাৎ আমাদের মেজো ভাই ওকে নিয়ে পার্কে চলে গেছে। প্রতিদিন সকাল হলে কিছু না কিছু বায়না ধরে যে বাইরে যাবে, মানে ওর বাসায় বসে থাকতে একদম পছন্দ করে না। আর বাইরে বের হলে ও অনেক হ্যাপি কিন্তু। আর এইদিকে আমাদের মানে বাংলাদেশে আস্তে আস্তে খুব তাড়াতাড়ি দিনগুলো একদম মানে শেষ হয়ে যাচ্ছে। আর আরহাম অনেক এনজয় করতেছে অ্যাকচুয়ালি এখানে সবার সাথে। ওর মানে দাদার হাউসে সবার সাথে খুব মানে মিশে গেছে ও, সবার সাথে ও অনেক অনেক মজা করে প্রতিদিন। আর ওকে যখনই বলি যে আমরা চলে যাব, ও একদম স্যাড হয়ে যায়। যা হোক, ও যে এনজয় করতেছে সেটাও অনেক বেশি, যে সবার সাথে মিশতেছে, মানে আমার খুব ভালো লাগতেছে। আরহাম বাবা অ্যাকচুয়ালি বাংলাদেশ অনেক অনেক লাইক করছে। বাংলাদেশে আসার পর পরে সবার সাথে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হয়ে গেছে, একদম সবার সাথে খুব ফ্রেন্ডলি হয়ে গেছে। সবাই বাসার সবাই তো ওকে আদর দিয়ে মাথায় তুলছে, সবাই অনেক আদর করতেছে। আসলে ও অনেক হ্যাপি, মানে জানি না কিভাবে বাংলাদেশ থেকে চলে যাব। ও আসলে অনেক অনেক স্যাড হয়ে যাবে যখনই চলে যাব।
আর প্রতিদিন মোটর সাইকেলে বসার জন্য ওর মেজো আব্বু বড় আব্বুর সাথে চলে যায়। যাই হোক, এই যে ওরা পার্ক থেকে এখন চলে আসতেছে। আর আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট বাবাটার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ।